তোরা এগুলো কি করছিস? এই গাছ কাটিস না, এই গাছ কাটিস না তোরা।
কে গো ভাই তুমি? যাও, তোমার কাজে যাও, আমাদের জ্ঞান দিতে হবে না।
তোদের সকলের ভালোর জন্যই বলছি, এই গাছটা কাটিস না, এই গাছটা কাটিস না, কারণ এই গাছটা তোরা কাটলে তোদেরই অমঙ্গল হবে।
আমরা গাছ কাটতে এসেছি, গাছ কাটবো। ওই গাছ কাট, দেখি এই বড়টা কি করে।
তোরা কাজটা ঠিক করছিস না, এই গ্রাম আবার ধ্বংস হয়ে যাবে, গ্রামের সকল মানুষ পুড়বে। কাটিস না তোরা এই গাছ।
উস্তাদ, এই গাছটা কাটতে না করলো কেন ওই লোকটা? মনে হয় আসলেই এই গাছের মধ্যে কিছু আছে। আমরা যখন গাছ কাটতে আসলাম তখন দেখি সকল লোকজন কিভাবে তাকিয়েছিল। আর এই গাছটা কাটার জন্য কি কেউ এত টাকা দিবে? অনেকগুলো টাকা দিচ্ছে আমাদের, কোনো কাহিনী আছে। চলেন বাড়ি ফিরে যাই। আরে কথা বাদ দিয়ে গাছ কাট। গাছ কাটতে এসেছি, গাছ কাটবো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এরপর সন্ধ্যাবেলায় আমি গাছ কেটে টাকা নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এরপর আমি আমার বউকে ডাকতে থাকলাম, ও মালতী, ও মালতী, কই গেলে? একটু পানি টানি তো দাও কিছু আমাকে, কই গেলে?
আরে, তোমার কাজ থেকে ফিরতে এত দেরি হলো কেন?
আরে অনেক দূরে গেছিলাম গাছ কাটতে। আর দেখো আজকে কত বাজার সদাই এনেছি, আজকে অনেক টাকা ইনকাম করেছি।
আরে সত্যিই তো, তুমি আজকে এত টাকা কোথা থেকে পেলে?
আরে ও দূরের গ্রামে গিয়েছিলাম, ওখানে একটি মাত্র গাছ কেটেই অনেক টাকা পেয়েছি। ওসব বাদ দাও, ওসব অনেক বড় ঘটনা। তো এখানে ইলিশ মাছ আছে, ইলিশটা কতদিন ধরে খাই না। ধরো যাও গিয়ে তাড়াতাড়ি ইলিশ মাছটা ভাজো, অনেকদিন ইলিশ মাছ খাই না। এরপর আমি মালতীর হাতে ইলিশ মাছ ধরিয়ে দেই। তো এরপর মালতী গিয়ে ইলিশটা রান্না করে এবং রাতে দুজন একসাথেই খেয়ে ঘুমিয়ে পড়ি। আমার কেমন যেন ঘুম আসছিল না, হঠাৎ করে আমি ঘুমিয়ে যাই এবং আমি দেখতে পাই আমি আমার বাচ্চার সাথে খেলা করছি। তখন হঠাৎ করে কোথা থেকে যেন একটি কালো ছায়ার মতন এসে আমার বাচ্চাটিকে একদম ছু মেরে উড়িয়ে নিয়ে গেল এটি দেখে তো আমার কলেজা একদম পানি নেই। আমার মনে অনেক দুঃখ চলে এসেছে, কারণ একটি সন্তান আমার এখন পর্যন্ত হয়নি। আমার স্ত্রী এখন বর্তমানে অন্তঃসত্ত্বা, আমাদের একটি সন্তানও নেই। তো তার মধ্যে এরকম ভয়ানক স্বপ্ন দেখে আমার বুক তো একদম কেঁপে উঠেছে। ওদিকে মালতী দেখছি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো যাই হোক, এর পরের দিন সকালবেলায়, আরে আজকে তো কোনো কাজই নেই, যাই গিয়ে ওই গ্রামের দিকে আবার যাই, যে গ্রামে কালকে গাছ কাটলাম। ওরকম যদি আরও একটা গাছ পাই তাহলে তো আজকেও আমার ভালো ইনকাম হবে। যাই ওই গ্রামের দিকে যাই। এরপর আমি এগুলো ভেবে যে গ্রামে গতকাল গাছ কেটেছি ওই গ্রামের উদ্দেশ্যেই রওনা হলাম। আর চিন্তা করতে থাকলাম, ওরকম একটি গাছ কাটার জন্য কেন মানুষ আমাকে এত টাকা দিল। তো এরপর ওদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি তো দেখি অবাক, কারণ একসাথে 7টা চিতায় আগুন জ্বলছিল।
এক
আর এটি দেখে তো আমি অনেক ভয় পেয়ে যাই। গ্রামের মধ্যে হঠাৎ করে এমন কি হয়ে গেল। এদিকে গ্রামের লোকজন আমার দিকে তাকিয়ে আছে ফেল ফেল করে, আমি যে কি দোষ করলাম।
আরে এই ভাই, এই কাঠুরে, এদিকে আসো, তোমাকে দরকার, তোমাকেই তো খুঁজছি। এদিকে আসো, তুমি সামনের দিকে আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্যই তো আজকে এরকম কাহিনী।
এই বেটাকে ধরে নিয়ে আয় তো এদিকে। যা যা, তোরা কি করছিস এখানে বসে, তাড়াতাড়ি বেটাকে ধরে নিয়ে আয় এদিকে। হঠাৎ করে গ্রামের লোকজন আমার দিকে এরকম খেপে গেল কেন? তো গতকাল তো মোহনবাবুই আমাকে গাছটি কাটার কথা বলেছিল, আজকে সে আমাকে এরকম করে ডাকছে কেন? আর আমি কি বা দোষ করে ফেললাম? আমার মাথায় তো কিছুই আসছে না। তখন আমি দৌড়ে পালাতে লাগলাম, কারণ আমার জানের থেকে টাকা বড় নয়। আমি দেখে বুঝতেই পারলাম গ্রামের লোকজন আমাকে ধরতে পারলে কিছু একটা করেই ফেলবে। এরপর আমি গিয়ে একটি গাছের নিচে আশ্রয় নেই আর বসে বসে চিন্তা করতে থাকি, কারণ হঠাৎ করে আমার সাথে এরকম কি ঘটছে। এরকম তো ভূতের ঘটনা আমি আগে কোনোদিন বিশ্বাস করিনি, কিন্তু এরকম মাঝে মাঝে কালো ছায়া ঘোরাঘুরি করে আমার চারপাশে।
আরে
আজকে বাড়িতে ফিরতে তো রাত হয়ে গেল, আর মালতী যে কি করছে। আর আজকে তো কোনো কাজই পেলাম না, কোনো টাকাও পেলাম না। আরে ও মালতী, মালতী কই গেলে? আমার জন্য ওই ঘরে এক গ্লাস পানি নিয়ে আসো। মালতীকে ডেকে আমি এই কথাটি বলে আরেকটি ঘরে গেলাম এবং কোড়লটি রাখলাম। এদিকে কেমন যেন আমার একটু দুশ্চিন্তা হচ্ছিল, কারণ মালতীকে ডাকলাম, সে কোনো উত্তর দিল না। আর এরকম কালো ছায়ার মতো বারবার কি আমার চারদিকে এভাবে ঘুরছে। আর বিছানার মধ্যেও দেখি মালতী আমাদের বাচ্চার জন্য কতটা আগ্রহ নিয়ে বসে আছে। সে আগে থেকে বাচ্চার কাপড় বানিয়ে বসে আছে। তো দেখি তো মালতী এখনো সারা শব্দ করছে না কেন? সে কি হলো? ওকে আমি এত করে ডাকলাম, এখনো সে আসছে না। এটি বলে আমি যখন বাহিরে যাই, এই দৃশ্যটি দেখে তো আমি অবাক। কীরকম যেন একটু কালো ছায়া আমার মালতীকে মেরে ফেলছে আর আমার মালতীর পেটের বাচ্চাটাকে গিলে খেয়ে ফেললো আর অদ্ভুত এক হাসি দিয়ে সে চলে গেল। আরে এটা কি হয়ে গেল?
তো
বন্ধুরা, এটি হচ্ছে এই ভিডিওর প্রথম পার্ট। এর দ্বিতীয় পার্ট আমরা খুবই শীঘ্রই নিয়ে আসব, যদি আপনারা এই ভিডিওতে অনেকগুলো লাইক করে দেন। তো আপনার এখন কাজ হলো ভিডিওতে শুধুমাত্র একটি লাইক করে দেওয়া। আর এর দ্বিতীয় পার্টটি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার কমেন্টের উপর ভিত্তি করে এর দ্বিতীয় পার্ট আমরা খুব শীঘ্রই নিয়ে আসব। আর এর দ্বিতীয় পার্ট অনেক ভয়ানক এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ভূতের মজাদার এবং বিভিন্ন ধরনের গল্প আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। তো এর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন।